Hello students, welcome back to BioLogy Lover's. আজকের ভিডিওতে সালোকসংশ্লেষ এবং তার বৈশিষ্ট্য জেনে নেব। চলো শুরু করা যাক। সালোকসংশ্লেষ কথাটিকে ভাঙলে আমরা দেখব স্বযুক্ত আলোক প্লাস সংশ্লেষ, অর্থাৎ সালোকসংশ্লেষ কথার অর্থ হলো আলোর উপস্থিতিতে কিছু তৈরি করা। এই সালোকসংশ্লেষের ইংরেজি শব্দ ফটোসিনথেসিস। এই ফটোসিনথেসিস শব্দটি ফটোস অর্থাৎ আলো এবং সিনথেসিস অর্থাৎ সংশ্লেষণ, এই দুটি গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে বিজ্ঞানী বার্নেস ফটোসিনথেসিস শব্দটি প্রথম ব্যবহার করেন। সালোকসংশ্লেষের সংজ্ঞা জানার আগে প্রথমে ছবির সাহায্যে আমরা সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি ভালো করে বুঝে নেব। আমরা কি জানি যে গাছের পাতায় মূলত সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি ঘটে, তাই জন্যই গাছের পাতাকে কিন্তু রান্নাঘরও বলা হয়। সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি কিন্তু পাতার মেসোফিল কলায় ক্লোরোপ্লাস্টিডের মধ্যে ঘটে থাকে। এই ক্লোরোপ্লাস্টিডের মধ্যে কিন্তু ক্লোরোফিল থাকে। সালোকসংশ্লেষ প্রক্রিয়ার জন্য আমরা জানি যে সূর্যালোকের প্রয়োজন হয় এবং তার সাথে বাতাসে রয়েছে কার্বন ডাই অক্সাইড এবং মাটির নিচে জল, এই দুইয়ের রাসায়নিক বিক্রিয়ায় কিন্তু উৎপন্ন হয় শর্করা জাতীয় খাদ্য এবং সেটা উৎপন্ন হয় গাছের পাতায়। এই শর্করা জাতীয় খাদ্যটি হলো গ্লুকোজ, এটি উৎপন্ন হয় এবং উপজাত বস্তুরূপে অক্সিজেন বেরিয়ে যায়। এক্ষেত্রে গাছের পাতায় স্টোমাটা বা পত্ররন্ধ্র নামক একটি ছিদ্র থাকে, যে ছিদ্রর মধ্য দিয়ে গাছ দিনের বেলায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারে, যার কারণে গাছ দিনের বেলা সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি করতে পারে। যেহেতু রাতের বেলায় এই স্টোমাটা বা পত্ররন্ধ্রটি বন্ধ থাকে, তার কারণে কিন্তু গাছ রাত্রেবেলা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করতে পারে না। সেক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে এবং অক্সিজেন গ্রহণ করে, তাই কিন্তু রাত্রেবেলা সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি ঘটে না। চলো এরপর সালোকসংশ্লেষের সংজ্ঞা জেনে নেওয়া যাক। যে প্রক্রিয়ায় উদ্ভিদের সবুজ কোষে সূর্যালোকের উপস্থিতিতে ক্লোরোফিলের সক্রিয়তায় পরিবেশ থেকে গৃহীত জল ও কার্বন ডাইঅক্সাইডের রাসায়নিক বিক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ উৎপন্ন হয় এবং উপজাত বস্তুরূপে অক্সিজেন ও জল উৎপন্ন হয়, তাকে সালোকসংশ্লেষ বলে। এরপর আমরা জেনে নেব সালোকসংশ্লেষের প্রধান বৈশিষ্ট্যগুলি, যেগুলি কিন্তু আমরা সালোকসংশ্লেষের সংজ্ঞা জানলে খুব ভালোভাবেই সহজেই আমরা সেগুলি করতে পারবো। চলো জেনে নেওয়া যাক।
এক হলো সালোকসংশ্লেষ প্রক্রিয়াটি উদ্ভিদের সবুজ অংশে প্রধানত পাতার মেসোফিল কলার ক্লোরোপ্লাস্টিডের মধ্যে ঘটে। দুই হলো এই প্রক্রিয়ায় শক্তি হিসাবে সূর্যালোকের প্রয়োজন হয়। তিন হলো জল ও কার্বন ডাইঅক্সাইড এই প্রক্রিয়ায় কাঁচামাল রূপে ব্যবহৃত হয়। চার হলো ক্লোরোফিল সৌরশক্তিকে শোষণ করে রাসায়নিক শক্তিতে রূপান্তরিত করে। পাঁচ নাম্বার, এই প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য গ্লুকোজ উৎপন্ন হয়। ছয় নাম্বার, এটি দিনের বেলা ঘটে। সাত নাম্বার, এটি একটি উপচিতি প্রক্রিয়া। আট নাম্বার, এই প্রক্রিয়ায় উপজাত বস্তুরূপে অক্সিজেন উৎপন্ন হয়।